আপনার ফেসবুক খোলার পর থেকে আপনার মেসেঞ্জারে আপনি যদি কোনো কিছু ডিলিট করে ফেলেন এবং সেটা যদি আপনার খুব প্রয়োজনীয় কিছু হয়ে থাকে, সেটা কিন্তু আপনি ফেসবুক থেকে ফিরাই আনতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি চ্যানেল শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর আপনি যদি আমার পেজে প্রথম এসে থাকেন, পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক।
মেসেঞ্জার থেকে এই যাবৎকাল আপনি যত কিছু ডিলিট করেছেন সমস্ত কিছু কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। এই জন্য আপনার ফেসবুক প্রোফাইলে প্রবেশ করে এই যে প্রোফাইল পিকচার দেখছেন, এখানে ট্যাপ করবেন। এখন দেখেন এখানে সেটিংসের যে আইকনটি দেখছেন, এখানে ট্যাপ করে দেবেন। এখানে রয়েছে see more in account center, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখানে রয়েছে your information and permission, এখানে ট্যাপ করবেন। এখন রয়েছে ডাউনলোড your information, এখানে আপনি ট্যাপ করে দেবেন। এখন এখানে রয়েছে ডাউনলোড ট্রান্সফার, এখানে আপনি ট্যাপ করবেন। এখন আপনার প্রোফাইলের নামটা এখানে দেখাবে, সেটা সিলেক্ট করবেন। নিচে নেক্সট লেখা রয়েছে, এখানে ট্যাপ করবেন। প্রথমের অপশনটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার যাবতীয় সব কিছু এই পর্যন্ত রয়েছে সব কিন্তু ডাউনলোড হবে। একটু পরে দেখবেন এখানে কিন্তু আপনার প্রচুর সময় লাগবে এটা ডাউনলোড করতে। নিচে দেখেন স্পেসিফিক লেখা রয়েছে, এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখেন নেক্সট লেখা রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখন দেখেন এখানে অনেকগুলি অপশন কিন্তু দেখাবে। দেখেন এটা রয়েছে ফটো, তারপরে রয়েছে মেসেজ, আরও অনেক কিছু রয়েছে। নিচে এই যে সি মোর যদি ট্যাপ করেন, এখান থেকে আপনি যাবতীয় সমস্ত কিছু দেখতে পাবেন। আপনার অ্যাকচুয়ালি কোনটা দরকার আপনি সেই অপশনটা আপনি সিলেক্ট করবেন। অর্থাৎ আপনার মেসেঞ্জার খোলার পর থেকে এই পর্যন্ত আপনি যা কিছু ডিলিট করেছেন আপনি স্পেসিফিকভাবে সেগুলো রিটার্ন নিতে পারবেন।
যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করে নিচে নেক্সট লেখা রয়েছে ডাউনলোড টু ডিভাইস, এটা এখান থেকে সিলেক্ট করবেন।
এখানে ডেট রেঞ্জ রয়েছে, তারপরে আপনি কি সাইজের ফাইলটা নিতে চান এখান থেকে আপনি সিলেক্ট করবেন, কোন ফরম্যাটে নিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং মিডিয়াম কোয়ালিটিটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে নিচে আছে দেখেন ক্রিয়েট ফাইল, সেখানে আপনি ট্যাপ করবেন। ডেট রেঞ্জটা আপনি এখান থেকে সিলেক্ট করার জন্য ডেট রেঞ্জে প্রথমে ট্যাপ করবেন, মানে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ডকুমেন্টসগুলি চান। এখানে আপনি 6 মাস দিতে পারেন, লাস্ট ইয়ার দিতে পারেন, আমি স্পেসিফিক ডেট দিতে পারেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস থাকবে, সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু একটা ফাইল যাবে। কি ফরম্যাটে চান সেটা সিলেক্ট করবেন এখান থেকে এবং কোয়ালিটিটা অবশ্যই মিডিয়াম দিবেন। এখন দেখেন এখানে ক্রিয়েট ফাইল লেখা রয়েছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে একটা ফাইল ক্রিয়েট হয়ে যাবে। ফেসবুক সাধারণত 1 ঘন্টা সময় নেয়, কিন্তু ফেসবুক আপনাকে 5-10 মিনিটের ভিতর সেটা জানিয়ে দেবে। আপনার নোটিফিকেশন বারে দেখবেন এবং আপনার মেসেজ বক্সে গিয়ে আপনি সেই মেসেজটা চেক করবেন এবং সেটা আপনি ডাউনলোড করে নিলে যাবতীয় সব কিছু আপনি পেয়ে যাবেন। যদিও কাজটা একটু জটিল, কিন্তু আপনি সাবধানে কাজটা করবেন, 100% আপনি পাবেন। কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। Thank you.